নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, এটা একটা মানে কি বলবো, কালো রঙের যে বেগুন হয় সেই বেগুনের গাছ দেখেন, বুঝলেন, বেগুন হয়েছে কিন্তু। তো এই গাছকে আমি এখন আর বিশেষ কোনো খাবার দিচ্ছি না, যা খাবার আমি আর কি বর্ষার আগেই সব দিয়ে দিয়েছি, একটু চাপান সার দিয়েছি আর খোল ভেজানো জল আমি রেগুলার দিয়ে যেতাম। কিন্তু এখন বর্ষার মধ্যে আমি এই গাছকে বিশেষ কিছু খাবার আমি দিতে পারছি না, যেহেতু বাইরে আছে গাছটা সেহেতু। তো বেগুন কিন্তু আমি মোটামুটি ভালোই পাচ্ছি। মাঝে মধ্যে একটু সুফলা খাবারটা আমি দিই আর একটু কীটনাশকটা আমি স্প্রে করি, তাতেই দেখুন গাছটি কত বড় হয়ে গেছে, দেখেছেন? দেখেন গাছটা বেশ ভালোই কিন্তু বড় হয়েছে, আর বেগুন বেশ ভালো হচ্ছে আর কি। তো আপনারা কিন্তু আপনাদের বাড়িতে এই বেগুন গাছ কিন্তু এই সময় বসাবেন, সে মাকড়া হতে পারে, কাঁটা বেগুন হতে পারে, পরিচর্যা কিন্তু সবই এক। আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে বেগুন গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, তাহলে দেখবেন আপনাদেরও বেগুন গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, ফুল বা গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো মরু গোলাপ বা অ্যাডেনিয়াম ফুল গাছ। বর্ষার মধ্যেও কিন্তু আমি বেশ ভালোই কিন্তু ফুল পাচ্ছি কম বেশি। শীতের সময় কিন্তু এই গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল আপনারা নিজেরাই পাবেন। তো আপনাদের বাড়িতেও নিশ্চয়ই অ্যাডেনিয়াম ফুল গাছ রয়েছে। তো এই বর্ষায় কিন্তু আমার এই অ্যাডেনিয়াম গাছগুলিতে একটু সমস্যা হচ্ছে। আপনাদের সেই অ্যাডেনিয়াম গাছেও কিন্তু সেই একই সমস্যা কম বেশি দেখা দেবেই, কারণ এই সমস্যাটা অনেকেরই হচ্ছে, আমাকে অনেকে আবার জানিয়েছেন। সমস্যাটা হচ্ছে, দেখেন দেখছেন এই যে পাতাগুলি দেখেন হলুদ হয়ে যাচ্ছে। তো এই অ্যাডেনিয়াম গাছে পাতা এরকম হলুদ কেন হচ্ছে, আমি আজকে আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও আপনাদের অ্যাডেনিয়াম গাছের এই পাতা হলুদ হওয়ার সমস্যাকে আর কি খুব সহজে দূর করতে পারবেন। তো এই যে অ্যাডেনিয়াম গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছে, এর কিন্তু বিভিন্ন কারণ আছে এর পিছনে আর কি। তো প্রথম কারণ হিসাবে আমি বলবো, যেহেতু এই গাছ মরু অঞ্চলের গাছ আর কি, আমরা তো নিয়ে এসে আমাদের এখানকার ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে আপাতত বেশ গাছগুলিকে বেশ ভালোই বড় করে তুলতে পেরেছি। কিন্তু এখন যেহেতু বর্ষা চলছে, সেহেতু একটা ঠান্ডা ওয়েদার কিন্তু আমাদের এখানে মানে তৈরি হচ্ছে। তা এই বর্ষার সময় কিন্তু মাটি সবসময় কিন্তু ভিজে থাকছে।
সে সিন্ডার মিডিয়াতে হলেও সিন্ডার মিডিয়াও কিন্তু সবসময় ভিজে থাকছে, কারণ বৃষ্টিতে সিন্ডারও ভিজবে, মাটিও ভিজবে। তো যে মিডিয়াতেই আপনারা বসান না কেন দেখবেন দুটো মিডিয়া কিন্তু বৃষ্টির জল পেলেই কিন্তু ভিজে থাকছে। সিন্ডার মিডিয়াতে জলটা তাড়াতাড়ি পাস হয়ে যায়, আর মাটির মিডিয়াতে জলটা একটু পাস হতে দেরি হয়। তো মাটি কিন্তু সবসময় যেহেতু এখন ভিজে থাকছে, তো এই জন্য কিন্তু সমস্যাটা হতে পারে। কারণ মাটি যে সবসময় ভিজে থাকছে, এর ফলে হচ্ছে কি, মানে কী বলবো, মরু অঞ্চলে যেরকম মাটি আর কি সবসময় শুকনো শুকনো থাকে, সেরকম কিন্তু মাটি সম্পূর্ণরূপে কিন্তু শুকিয়ে যাচ্ছে না, এবং তার সঙ্গে সঙ্গে ভালো মতো সূর্যালোকও কিন্তু পাচ্ছে না এখন, যার জন্য কিন্তু এই গাছের পাতা খুব সহজেই হলুদ হয়ে যেতে পারে। এটা হচ্ছে কি, ও নিজে থেকে কিন্তু আমাদের যে এখানে যে ওয়েদার এখন বর্ষার সময়, সেই ওয়েদারের সঙ্গে কিন্তু খাপ খাইয়ে নিতে পারছে না, যার জন্যই মানে অ্যাডেনিয়াম গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। দ্বিতীয় কারণটি হলো, এই গাছ আপনারা যে মিডিয়াতেই বসান না কেন, সে সিন্ডার মিডিয়াতেই হোক বা মাটির মিডিয়াতেই হোক, ড্রেনেজ সিস্টেমটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে তৈরি করে নিয়ে কিন্তু এই গাছ বসাতে হবে। কারণ ড্রেনেজ সিস্টেমটা যদি ভালোভাবে তৈরি না করেন, তাহলে যদি মাটিতে গাছ থাকে, মাটি কিন্তু সবসময় ভিজে থাকবে বর্ষাকালে বিশেষ করে, যার ফলেও কিন্তু শিকড়ে পচন ধরতে পারে। তাই আপনাদের বাড়িতে যদি শেড এরিয়াতে থাকে, এখনই কিন্তু সেখানে রেখে দেন। অনেক সময় হয় কি, ওই গাছের শিকড় ওই ড্রেনেজ যে হোলগুলো থাকে আর কি, সেই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায় এই গাছের শিকড়গুলি আর কি, গিয়ে ড্রেনেজ যে হোলটা সেটা বন্ধ করে দেয়। তার জন্য কিন্তু টবের উপরি অংশের যে মাটি সে বা সিন্ডার, সেখানেও কিন্তু জল অনেক সময় জমতে পারে। তাই যাদের টবে আর কি জল জমে যাচ্ছে, খুব শীঘ্রই কিন্তু শেডের নিচে রাখুন। বর্ষার পরে কিন্তু আপনারা রিপোর্টিং করবেন, এখন কিন্তু কখনোই ভুল করে রিপোর্টিং করবেন না, কারণ এখন বর্ষাকাল চলছে। যদি রিপোর্টিং করেন তাহলে কিন্তু অনেক সময় গাছে বিভিন্ন রকম সমস্যাও কিন্তু হতে পারে। টিপস নাম্বার 3, ফাঙ্গাস। এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই গাছে কিন্তু ফাঙ্গাস কম বেশি লাগতেই পারে। আপনারা দেখেন আমার এই অ্যাডেনিয়াম গাছের পাতা দেখেন এরকম মানে ব্ল্যাক স্পট একটা হয়েছে, দেখেছেন? এটা কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকের জন্যই কিন্তু অনেক সময় এটা হয়ে থাকে। এবং কালো স্পট বা ব্ল্যাক স্পট কিন্তু পড়বেই পাতার উপরে। তো এর জন্য আমাদের করতে হবে কি, এই গাছকে মিনিমাম এখন যেহেতু বর্ষা চলছে, 15 থেকে 20 দিন অন্তর অন্তর কিন্তু এই গাছে আমাদেরকে ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। তাহলে কিন্তু এই ব্ল্যাক স্পট কিন্তু এরকম আপনাদের অ্যাডেনিয়াম গাছের পাতাতে কিন্তু খুব সহজে দেখা দেবে না।
কারণ এই সমস্যাটা আমাকে অনেকে জানিয়েছেন। এই দেখেন, আমার বেশিরভাগ গাছে কিন্তু এখন এরকম ব্ল্যাক স্পটও হচ্ছে, পাতা হলুদও কিন্তু হয়ে যাচ্ছে, দেখেছেন। আর একটা দেখাই, এই দেখেন এই পাতাটি ক্ষেত্রে দেখেন, দেখেছেন পাতাটা কিন্তু পুরো ব্ল্যাক স্পট হয়ে গেছে এরকম। এই যে এটা কিন্তু শুকিয়ে পড়ে যাবে। এই দেখেন আমি যে হাত দিলাম, দেখেন ও কিন্তু উঠে চলে আসলো। এরকম পাতা কালো বা ব্ল্যাক স্পট কিন্তু হবেই এই বর্ষার মধ্যে। আবার হচ্ছে কি, এখন যেহেতু বর্ষাকাল, রোদ্দুর ঠিক মতো পাচ্ছে না, তার সঙ্গে সঙ্গে বাতাসে জলীয় বাষ্পটাও কিন্তু বেশি থাকার ফলেই কিন্তু এই ব্ল্যাক স্পটটা দেখা দিচ্ছে, মানে ফাঙ্গাসের অ্যাটাকটা কিন্তু গাছে খুব সহজেই হয়ে যাচ্ছে। তাই আপনারা কিন্তু মনে করে 15 দিন অন্তর অন্তর কিন্তু এই গাছে যে কোনো একটা কন্ট্যাক্ট বা সিস্টেমিক কন্ট্যাক্ট যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে কিন্তু অবশ্যই করবেন। 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম ভালোভাবে ফাঙ্গিসাইডটা মিশিয়ে নেবেন, নিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ গাছটিকে আর কি পুরো ফাঙ্গিসাইড গলার জল দিয়ে আর কি স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক খুব সহজে হবে না। টিপস নাম্বার 4, অনেকে মনে করেন কি যে এই গাছে ফুল আসছে না, একটু খাবার দিই, বেশি বেশি করে খাবার দিই, তাহলে খুব দ্রুতই ফুল চলে আসবে। কিন্তু যখন তখন কিন্তু এই গাছে খাবার দিলে হবে না। আর এখন বর্ষার মধ্যে কিন্তু কখনোই ভুল করে এই গাছে বেশি খাবার কিন্তু আপনারা দেবেন না। আমি যেমন এখন বর্ষাকাল চলছে, আমি কোনো খাবারই কিন্তু আমি দিচ্ছি না। অনেকে করেন কি, গাছে ফুল আসছে না বলে এখন সুফলা সারটা দিয়ে দিই, আবার 10 দিন পরে বা 15 দিন পরে একটা ফোলিয়ার স্প্রে এই গাছে স্প্রে করে দেবো, তাহলে কিন্তু খুব দ্রুত ফুল আসবে। এরকম কিন্তু যখন তখন খাবার কিন্তু দিলেই হবে না, কারণ গাছ কিন্তু সেই খাবার কিন্তু সহজে এখন নিতে পারবে না, এর ফলে খাবারটা নষ্ট হবে, মাটিতেই জমে থাকবে। সেই জন্য বলছি এখন যেহেতু বর্ষাকাল চলছে, এখন মানে খাবার দেওয়ারই দরকার নেই। আমি কিন্তু আমার এই অ্যাডেনিয়াম গাছগুলিতে এখন কোনো খাবার দিচ্ছি না, বৃষ্টির জল থেকে ও যা খাবার পাচ্ছে তাতেই কিন্তু যথেষ্ট এই গাছগুলির পক্ষে। টিপস নাম্বার 5, আর একটা কারণেও কিন্তু পাতা হলুদ হয়ে যেতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, বুঝেছেন, এই পাতাটার ক্ষেত্রে দেখেন পাতার শিরাগুলি কিন্তু দেখেন একটু সবুজ সবুজ রয়েছে, কিন্তু বাকি অংশগুলো দেখেন হলুদ হয়ে রয়েছে। এই সমস্যাটা যদি আপনাদের কাছে দেখা দেয় তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে গাছে ম্যাগনেসিয়ামের কিন্তু অভাব হয়েছে। আমি যখন মাটি তৈরি করে বসিয়েছিলাম সে মাটির সঙ্গেই কিন্তু আমি একটু ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আমি মিশিয়ে তারপরে আমি এই গাছ রোপণ করেছিলাম। মাঝে মধ্যে করতাম কি, মাসে অন্তত একবারই মানে বর্ষার আগে আর কি ম্যাগনেসিয়াম সালফেটটা 1 লিটার জলে 2 গ্রাম মতো ভালোভাবে মানে মিশিয়ে নিয়ে আমি এই অ্যাডেনিয়াম গাছে আমি স্প্রে করে দিতাম। তার ফলে কিন্তু এরকম সমস্যা থেকে আমরা এই অ্যাডেনিয়াম গাছগুলি বেশ ভালোই আর কি মানে মুক্তি পেয়েছিল। কিন্তু এখন দেখছি যে এই সমস্যাটা আবার দেখা দিচ্ছে রিসেন্ট, কারণ এখন বর্ষাকাল চলছে, ম্যাগনেসিয়াম সালফেটও গাছে স্প্রে করতে পারছি না। কারণ এখন যদি স্প্রে করি দেখালো সঙ্গে সঙ্গেই বৃষ্টি এসে কিন্তু সেই ম্যাগনেসিয়াম সালফেটটা পাতা থেকে ধুয়ে চলে গেল। সেই জন্য কিন্তু আমি এখন স্প্রে করতে পারছি না।
সেই জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছে আমার এই গাছে। আর একটা কারণও কিন্তু এরকম পাতা হলুদ হয়ে যেতে পারে, এরকম পাতা হলুদ। কারণটা হলো এখন যেহেতু বর্ষাকাল চলছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই দীর্ঘক্ষণ জল ধরে থাকার ফলেও কিন্তু এই পাতা হলুদ হওয়ার সমস্যাটা কিন্তু হতে পারে। সেই জন্যই বলছি, যাদের শেডে রাখার ব্যবস্থা আছে তারা কিন্তু খুব দ্রুতই এই অ্যাডেনিয়াম গাছ শেডে রেখে দেন, যাতে বৃষ্টির জল থেকে রক্ষা পায়। আমার কিন্তু ওপেন জায়গাতে আছে, কিন্তু তবুও দেখেন পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে আর কি মাঝে মধ্যেই। তো কিছু করার নেই, ব্ল্যাক স্পটও পড়ছে, কী করবো বলুন। তো এই যে অ্যাডেনিয়াম গাছের যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, অনেকে বলছেন, অনেকেও জানাচ্ছেন যে ব্ল্যাক স্পট পড়ে যাচ্ছে আপনাদের গাছের পাতাতে এরকম। তো আমি কিন্তু সমস্ত কিছুই কী জন্য হচ্ছে আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম, আপনাদের নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হয়নি। আপনারা সেই সমস্ত সমস্যা যাতে আপনাদের অ্যাডেনিয়াম গাছে না ঘটে সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনাদের অ্যাডেনিয়াম গাছের পাতা কিন্তু সবুজ থাকবে এবং ভালো সংখ্যায় আপনারা ফুলও পাবেন অ্যাডেনিয়াম গাছ থেকে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।